চলো, ঝগড়া করবে না, দুজনের জন্য আলাদা করে এনেছি, দুজন খাবে। আসো।
আলু ওর দিকে যাবি না,
কালুর দিকে আসবি না।
হুম, ওদের দুজন আর কই, তুমি ওদের দিয়ে ছেড়ে দিলে হবে।
সকালে দিয়েছি, এসে বললে যে কামড় মারবো, খেতে দেবে না।
ওদের তারা ওদের তারা।
গেছি বল বদি, সব প্রেম করে বিয়ে না বদি, বলি এরা চার মাসে নিয়ে গেছে নি?
ও সব প্রেম করে বিয়ে না?
তোমার সঙ্গে তাদের প্রেমে প্রেম করে বিয়ে। অল্প করে
হ্যাঁ।
এক বস্তা রেখে যাবো কাকু, রাত্রি বাড়ি গিয়ে বাজারটা বাড়ি এসে।
আমার বাবার জন্য বলছে।
হ্যাঁ, একটুখানি দিয়ে দেবো কোটোয় করে। শোনো মা, একটু চাটনি দি। কেন এক পিস খেয়েছে একটু। এসে প্রথম থেকে শেষ পর্যন্ত ডালই খেলো।
হ্যাঁ, ও তো ডাল দিয়ে খাবে তো। বাড়িতে ওরকম
ও মাছ, মাংস, ডিম, শুধু ডাল।
শুধু ডাল, একটু নাহলে আলু ভাজা।
আর নাহলে লেবু, নাহলে
আর নিবি? খাবি?
হ্যাঁ,
ও আচ্ছা, কন কে আগে ধনে
সারাদিন গল্প গুজব, আনন্দ, খাওয়া দাওয়া সব হয়ে গেল। দিদিরা তো বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর আমি একটু সবজি তুলে দেবো। কি বা আছে, ওই যেটুকু আছে ওইটুকুই। কাস্তেটা হাতে করে নিয়ে এসো।
কাপড় চোপড়
কোথা থেকে?
এই স্টেশন থেকে কাছাকাছি নাকি অত করে
হ্যাঁ, বড় বছর পনেরো মিনিট।
এই গাছটা গোলাপ গাছের, এই যে জল দিতে গিয়ে জল লেগেছে তাই মরে যাচ্ছে। এটা হয়ে জঙ্গল হয়ে যাচ্ছে।
ওই যে বাটুয়া শাক বললে না,
এই ছড়িটা দেখো কতটা লম্বা হয়েছে।
এটা বারোখানা দানা হবে।
না নেবে?
এই কপিটা কত বড় দেখো,
হ্যাঁ তোলো, যা লাগবে তোলো।
কেটে কেটে নেবো তাই। কাকে তুলতে বলেছে? হ্যাঁ না,
কপি কিভাবে বাড়ছে দেখো।
আমি সব জায়গায়
হ্যাঁ মা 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 তুমি এক এক জায়গায় ছিলে কালকে?
না, আমি এই শুতে যাই আমার বোনের কাছে, যে ঘর করেছে না, এখন জান্না টান্না দরজা টরজা কিছু করেনি।
ও
একটাতে এই ভাই ঘর খালি আছে, ওর কাছে থাকি, মানে ওর ভিতরে।
বেতে শাক তুললেন?
হ্যাঁ,
ও আপনার আলু গাছ ভালো হয়েছে? ভালো হয়েছে, আমারটা ভালো হয়নি বছর।
অনেক বসেছিল এখানেও। হ্যাঁ ভালো হয়েছে। দিদি কি মুগ ডাল
সময় তো ফোনে চার্জ ছিল না, হাফ নেওয়া আছে হাফ নেওয়া আছে।
কোনটা মানে যখন ছক দিয়েছে তখন তো আছে সিদ্ধটা?
সেই তখনটা সিদ্ধটা তো প্রেসারে করেছি, আর ছক দেওয়ার সময় মশলা দিতে দিতে
আচ্ছা, সিদ্ধ সময় কি দিয়েছো? নুন আর কি হলুদ?
মুগ ডালে না একটু ওলকপি তুলবো।
ওলকপি দারুণ হয়েছে, কয়েকটা ওলকপি, তাই না?
হুম,
তোর হাত যাবে।
গাছ শক্ত হয়েছে।
আমি গোড়া কেটে তুলছি না,
কিসের গোড়া কেটে দিচ্ছ?
এই যে ওলকপি,
আচ্ছা
এই যে
দিদি, এই গাছটা তুলছি, ভেঙে যাবে, এ ভীষণ নাজুক গাছ।
আরে পাতা রাখবো না,
হ্যাঁ,
শাক তুলবো এই বাগান থেকে।
এই চাষটা উঠে গেলাম, কি চাষ হবে? এবার এখনো বেরোয়নি, এখন ওরা বসে সোমবার সকাল সকাল দেখ সেকেন্ডের মধ্যে কত ধনে পাতা।
বলছি না কেটে নিয়ে
দিদি কেটে নিয়েছে, ও গাছটা দিয়ে কেটেছে না এনে।
হুম, কাস্তে দিয়ে কেটে দিয়েছি। আর এই যে কপি, ও একটা নিয়েছি, কি মিষ্টি।
হ্যাঁ
ধন্যবাদ, রাখো না চেয়ারের উপরে। হ্যাঁ আমি চারটে পালং শাক তুলে দিই।
কত চকচক করছে তাজা।
তুলে খেলে খুব মিষ্টি।
হ্যাঁ, লোকে তো দেখে এখন আমরা তো দেখিয়েছি, নদীতে সারাদিনই মেলা। যখন দাদা যখন তখন আয়ুষ ধরে।
একটা
হ্যাঁ
পালং শাকগুলো না দিয়ে একটু সেদ্ধ করে ফেলে দেবে, জল ফেলে দিয়ে রান্না করলে ভালো হবে।
হ্যাঁ, জল ফেলে দিয়ে রান্না করলে খেতে হবে না। হ্যাঁ, তো আসছে কি না বিপ্লবরা?
হ্যাঁ হ্যাঁ আসছি।
এটা রয়েছে গেল।
আন্দাজ করে কি এক কিলো মতো বের করে দাও।
আরে তুমি বাড়ি নিয়ে যাবো না।
ইয়ে বাবা,
ওই পারে রাখো, হ্যাঁ ওই দিকে নিয়ে রাখ। কাকু নিতে আসবে কখন?
কাকু নিতে আসে কি সন্ধ্যাবেলায়? আমি দেখি কত কেটে পারি, পারছি না আজকে।
আজকে সব মটরশুঁটি, আজকে সব শুঁটি তুলছেন?
হ্যাঁ,
একা কাটছি ওই জন্য।
হাবিবার।
দিদির বাবা মানে আমাদের বাবু চুনো মাছ খুব পছন্দ করে, বয়স হয়েছে বাবার। তা শুনলাম এক তরকারি একটু দিই, মাছ তো এখন আর ধরা সম্ভব না, তাই একটু বাবাকে খেতে বলো।
হ্যাঁ হ্যাঁ, বলে খুব ভালো রান্না, খুব ভালো মিষ্টি।
কড়াই ভালো লাগছে? খাও, এখন মিষ্টি হবে।
হুম, এইটা নে, করে নিবি।
আর একটা ব্যাগ দাও, আমি সবজিগুলো ভরে দিই।
এই ব্যাগটা খালি কর।
হ্যাঁ এটা খালি।
আচ্ছা, প্লাস্টিক।
একটা কি একটা আছে, এটা
আচ্ছা,
কোথায় রাখলো? এগুলো কাকুদের বাগানের।
হুম,
এটা এই
না আমি পারবো না, তোরা কর, ওসব কাজ আমার না।
ধনে পাতাটা বাবু, এটা কেটে দিন ছিল।
কম পড়ে যায় না, ওনাকে অতগুলি সকলকে বেড়ে বেড়ে দিতে থাকো তো।
আর না, আমি প্লাস্টিক রাখি না, পুড়িয়ে দিই। প্লাস্টিক
না, ওটা হাবিবা।
রান্না করে খাওয়ানোর সময় পাইনি, দিয়েছি দিয়েছি।
আরে তাতে কি হয়েছে?
দুটো ছাগল বাচ্চা দেখুন কি সুন্দর খেলা করছে, দুজন দুজন একসঙ্গে। কোথায় যাচ্ছ?
হ্যাঁ, কেউ তো এই বলবে না, নিজের ঘরে।
হোক না হোক নিজের দেশে থাকবো,
কোনো ঠিক ঠিকানা এখন নেই।
ওই যে এসে
তো শোন, আমার ভালো হয়েছে তো ড্রেসটা?
না ওটা ধরে
হুম, লিপস্টিকটা দেখো,
হ্যাঁ, হুম, খুব মিষ্টি কালার হয়েছে।
আবার লাফাচ্ছে কেন দেখেছি খালি।
আবার ঠিক করে নিচ্ছে।
এই তোমার এই ড্রেসটার নাম কি? জামাটার?
এটা আবার কি এরম ধরলে এরম উঁচু হয় না কি হয়?
ওটা দেখা দাও আয়সা, ওটা করো চুচু।
একটু ভিডিও করে দাও।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাবা
জামাই আঙ্কেলের দিকে তাকিয়ে থাকো।
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, জুতোটা পরছে।
দে না দাদিমা নেপটা বললো।
খালি ভাইয়ের জুতো পরবে।
সোজা কর এটা। হাবিবাকে হাবিবাকে আজকে ঠান্ডা লাগছিল এরকম করে আসছে ভাই।
বুড়ো মানুষদের ঠান্ডা লাগে না?
বানাও, দারুণ হয়েছে তোমার দেখতে। আজকে থাকো আমাদের বাড়ি। হ্যাঁ, থাকলে হবে না?
মুখটা দেখো, সবাই চলে যাবে একসঙ্গে।
দিদি কতদিন থাকবেন কলকাতায়?
আমি এই তো একত্রিশ তারিখে চলে যাবো। শোন,
এ মাসের তিরিশ তারিখ,
একত্রিশ থার্টি ওয়ান না একত্রিশ।
Thirty one.
হুম
তাহলে রাত্রে থাকো,
বাবা
আমার রাত্রে থাকো,
ও
আবার কবে আসবে?
হ্যাঁ, আবার আসলে আসবো, আবার এবার
তা
আবার
তোমরা আসবে।
হ্যাঁ, আমরা আর আসবো না।
পাঁচ বছর পর।
হ্যাঁ না না তোকে বম্বে, হ্যাঁ বিয়ে দিয়ে তারপর ছেলের বিয়ে দেবে, তারপরে ওর না দিলেও ছেলে বড় না, ছেলে পঁচিশ বছর।
না না বলে ওনারা বাড়ি যাবে। হ্যাঁ
হ্যাঁ এবার দুজন শুধু বম্বে, আবার বম্বে আসতে বাকি, ওরা আসবে তোমরা আসবে, বাকি সকলকে আমি বম্বে ঘুরে দিয়েছি, মা বাবা সব, ছোট ভাই সব।
হ্যাঁ, সবাই ঘুরেছে।
তো তোমরা তো দেশের মধ্যে থাকো, তোমরা তো আসতেই পারো।
তাহলে আমাদের বাড়ি একবার যাবে? হ্যাঁ, আর আমাদের বাড়ি একবার যাবে তবে তো। হ্যাঁ যাবো।
যাবো
আমাদের ওখানে গিয়ে তোমাদের ভালো লাগবে না।
যাবো।
হ্যাঁ
কেন?
এরকম আসে খালি তো ঘর বাড়ি ভর্তি।
হুম, শুধু ঘর ঘর।
সে তো সব জায়গায়
ভালো লাগাটার বিষয় না, একটা সময়ের ব্যাপার আছে।
ওই যেখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এমনি সময় আর পাই না একরকম, সারাদিন কাজে ব্যস্ত।
যাবেন আপনারা সব।
সারাদিন কাজ আর কাজ, আর
আমারও সারাদিন কাজে ব্যস্ত থাকি, দিদি এসছে বলে ঘুরতে পারছি, নাহলে আমাদেরও তো দোকান
দাদা অন্য দাদা কাজে লেগে গেলে তোমার তো আরো অসুবিধা হবে।
মাঝে মাঝে একটু ঘুরতে হয়, না হলে হুম
হ্যাঁ, এখন শুধু দাদা কাজটা নেই বলে তাই। তখন একটা ভিডিও ছাড়তে না দিদি, এখন দুটো। হ্যাঁ, এখন এখন দুটো।
হ্যাঁ, তখন একটা ছাড়তাম।
রাত্রিরে এই রাস্তায় সব আলো থাকে না তো গো, অন্ধকার।
না, আমাদের ওই ওপরে লাইট দেওয়া আছে।
সীমাদির এখানে যাবে না, ওই অব্দি চল চলো।
তাহলে তোমরা দুজন থাকতে পারতো তো, সব মা বাবা যাক। হ্যাঁ হবে না?
গুলো আটকে রাখো।
ওই যে কানের মাধ্যমে বলছে না।
ইশারা করে দিচ্ছ তুমি?
হ্যাঁ না,
সোনামা আবার কবে আসবে?
মা যখনই আসি আসবো আপনার বাড়িতে।
কতদিন ধরে সোনামা আসবে সোনামা আসবে সোনামা এসেই চলে যাচ্ছে।
হ্যাঁ,
ওখানে টোটো থাকবে না তো।
ওখানে, হ্যাঁ ওখানে কত টোটো দাঁড়িয়ে আছে।
স্ট্যান্ড আছে ওটা।
হ্যাঁ,
আবার আসবেন কিন্তু সবাই, যখন সময় হবে আসবেন।
হ্যাঁ দাদা আবার আসবো, আপনারা আসবেন আমাদের বাড়িতে।
আসবো আসবো। হ্যালো,
মানে মাটি
টোটো নেই এখানে কোনো? আছে গাড়ি হাতের সামনে?
ভালো ক্যামেরাম্যান আমার বৌদি বলছে দাদা।
Thank you.
কে কোথায় ছিট নেয় দেখি।
তুই আগে এসে যা।
আপনারা আবার সবাই নিজের মনে করে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ দাদা আপনি আস যাবেন না, আমি না থাকলেও আমার বাবা যাবেন।
যাবো যাবো।
হ্যাঁ হয়ে গেছে বদমাস, তোকে লোক দেখবে।
ভিডিও করছো?
কোনো কষ্ট হয়নি, অনেক আনন্দ হয়েছে।
যাবে আমি না থাকলে না বাচ্চা
এর থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করলে
কোলে নিলে ভালো হতো, কোলে নিতে
বজবজ থেকে অটো ধরলে বিবি আইডি বললে
উঠে বলুন, একদম সামনে চলে আসেন।
দাদা আসছি।
হ্যাঁ আসবেন, আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
বাবাকে নিয়ে আমাদের বাড়ি আসবে। বাবা আসবে।
হ্যাঁ আসবো।
পুজোর সময় তো ঘুরতে যেতে পারো।
হ্যাঁ হয়ে যাবে, বসুন না, দাঁড়ান গাড়িটা ঘুরিয়ে।
বাচ্চা এত কানাই।
আসবেন, আবার আসবেন। হ্যাঁ
যাই বাবা, ভালো করে খাওয়া দাওয়া করে নেবে। তুমি খাচ্ছ না কেন?
ঝন্টুদা একটু সাবধানে স্টেশনে নামিয়ে দেবেন তো, ওই পার থেকে না? হ্যাঁ হ্যাঁ, আবার যখন ইচ্ছা হবে মনে হবে আসবেন। হ্যাঁ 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 যাও, টাটা। চলো।
সবাই এসেছিল, বাড়িটা গম গম করছিল আনন্দে, আর সবাই চলে গেল। এখন সেই তিনজন আবার একা হয়ে গেলাম। এটাই নিয়ম আসা যাওয়ার সংসার।
আমরা একটু সারাদিন পর একটু মার্কেটে এসেছি। বিকালের বাজার তো হাফ বন্ধ, কেউ কেউ মাছ নিয়ে বসেছে, কেউ। তোমরা কোথায় চলেছো? কি চিন্তা ভাবনা? আপনারা সবাই ভালো আছেন তো? আয়ুষের জন্য কিছু নেবে নাকি?
এই বাজারটা হলো আমাদের রবি মার্কেট, সবাই বলে বিগ বাজার। চারিদিকটা একটু ঘুরে দেখি কেমন দোকান খুলেছে সব। এপারে দোকান তো তিন ভাগই বন্ধ আছে, একটা খুলেছে দূরের থেকে দেখতে পাচ্ছি। এদিকে এদিকে অনেক দোকানই আছে, কিন্তু বন্ধ আছে কিছু কিছু খোলা আছে।
পাঞ্জাবি তোমার না বাইকে এসছি না, ওই জন্য ঠান্ডা লাগছে। কেমন ঠান্ডা লাগছে? ছাতাটা রাখবো কোথায়?
দিদি ভালো আছেন?
হ্যাঁ,
বাজারে এসছেন?
হ্যাঁ,
একটা একটা দিন সকালে দাদা ছেলেকে নিয়ে আসবেন,
ছেলে না
সেই বাড়ির কাছে বলে বিকালে একটু ঘুরে চলে আসছেন, ঠিক আছে? যেদিন বাড়ি থাকবে, আমরা তো এখন প্রতিদিন বাড়ি আছে, যখন বাড়ি থাকবে বলে সকালবেলা যাবেন,
হচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে? আমাদের এক দর্শক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, খুব ভালো, আমাদের এলাকায় বাড়ি, তো আমাদের ভিডিও নিয়মিত দেখে। তো এখন আমাদেরকে দেখে সীমাকে জড়িয়ে ধরে কথা বলে চলে গেল।
তাই না? সন্ধ্যাবেলা বাড়িতে কে এসছে দেখুন, সবাই তো চেনেন কম বেশি, আমার ছোট মাসির বড় পুত্রবধূ আমাদের সাথী বাবু এসছে। আর বিপ্লব আসবে আরো রাত গভীর হলে।
এগারোটার সময় লাস্ট ট্রেনে।
বিপ্লব ডিউটি থেকে সোজা এখানে আসবে। আর সাথীকে আমরা এগিয়ে আনলাম, আমরাও স্টেশনে গিয়েছিলাম আর ও ফোন করেছিল, তারপরে একেবারে মোটামুটি সাথীকে এগিয়ে নিয়ে আমি এসেছি। আর আয়ুষ আর আয়ুষের বাবা আলাদা এসছে। ও সাথী চেঞ্জ করো।
হ্যাঁ চেঞ্জ করবো, একটু বসে নি, কষ্ট হচ্ছে খুব।
কষ্ট হচ্ছে।
একদম।
আয়ুষের বাবা গিয়েছিল ভাইকে আগিয়ে আনতে, সাথী তো সন্ধ্যাবেলা চলে এসছে। কই বিপ্লব? এই বিপ্লব আয়,
আমি গেট লাগাচ্ছি,
গেটে তালা মারবেন জামাইবাবু।
চাবিটা কই? একবার চাবি মেরে দে।
সেই গৃহপ্রবেশে বিপ্লব এসেছিল আর এই আজকে এলো।
গৃহপ্রবেশের গল্প নিয়ে অনেক গল্প হবে দর্শক বন্ধুদের সঙ্গে।
অবশ্যই অবশ্যই।
এটা।